আচ্ছা, স্বামীদেরকে হাজবেন্ড বলা হয় কেন?
স্বামীদের ইংরেজি তো হাজবেন্ড, এজন্য হাজবেন্ড বলা হয়।
আরে না রে, তুমি জানো না।
তাহলে কি?
আরে স্ত্রীরা হাসতে হাসতে স্বামীদের ব্যান্ড বাজায়, তাই নাম তার হাজবেন্ড, বুঝছো?
হাস ব্যান্ড, হাসতে হাসতে ব্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, হাসতে হাসতে ব্যান্ড বাজায় দেয়, তাই হাজবেন্ড। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
কি ব্যাপার, আজকে আধা ঘন্টায় কথা শেষ করলাম, অন্যান্য দিন তো 2-3 ঘন্টার কমে হয়ই না।
আরে রং নাম্বার ছিল, এই জন্য আধা ঘন্টা কথা বলছি।
রং নাম্বারে আধা ঘন্টা। আচ্ছা, হিপনোটাইজ কাকে বলে?
হিপনোটাইজ মনে করো কেউ কে বশ করে তার নিয়ন্ত্রণে নিয়ে আসে, নিয়ে আসার পর তাকে দিয়ে সব কাজ করানো হয়, এটাকে বলে হিপনোটাইজ।
এটাকে তো বিয়ে বলে।
মানে?
মানে তুমি আমাকে বিয়ের পরে আমাকে দিয়ে সব কাজ করাও, বিয়ে বলে না তাহলে এটাকে? না ঠিক আছে।
আচ্ছা, তুমি তো অনেক কিছু জানো, বলতো পৃথিবীর ওজন কত?
পৃথিবীর ওজন 60 কেজি।
হ্যাঁ, 60 কেজি তো আমারই ওজন।
তুমি তো আমার পৃথিবী।
আপনার কি চার চাকার গাড়ি আছে?
না, আমার গাড়ি নাই।
নিশ্চিত তাহলে বাইক আছে?
না, বাইকও নাই।
তাহলে তো একটা বাইসাইকেল আছে।
আসলে দুঃখের কথা কি বলবো, আমি অনেক গরিব, আমার একটা বাইসাইকেলও নাই।
আপনার কেমন গরিব?
হ্যাঁ, ধরুন আমাকে সরকার 2020 সালে একটা গ্যাস সিলিন্ডার দিছিল, এখন 2025 সাল, অথচ ওই গ্যাস সিলিন্ডারকে আমি এখনো খালি করতে পারিনি, ভরাই আছে।
হ্যাঁ,
আমি এত গরিব,
এটা দিয়ে গরিব কিভাবে বোঝাতে চান আপনি?
মানে আমি এখনো ওই যে আগুন জ্বালানোর জন্য একটা দিয়াশলাই কিনতে পারি নাই, এত গরিব আমি।
আসলে আপনি একটা শেষা গরিব।
বলতে পারেন।
এই, আমার কোন জিনিসটা তোমার বেশি ভালো লাগে, আমার সৌন্দর্য নাকি আমার বুদ্ধি?
মাঝে মাঝে এরকম জোকস করার অভ্যাসটা খুব ভালো লাগে আমার। তুমি যে কি জোকস করো না।
আচ্ছা ভাই, আমি কোথায় আছি?
আমার সামনে।
আরে আপনি কোথায় আছেন?
আপনার সামনে।
উফ রে, আমরা এখন কোথায় আছি?
সামনাসামনি।
ওহ, বুঝতে পারতেছে না আমরা এখন কোন জায়গায় আছি।
রাস্তায় দাঁড়ায় আছি।
আরে ভাই, এই রাস্তাটা কোথায় গেছে?
এই রাস্তাটা তো আমি 40 বছর ধরে এক জায়গায় দেখতেছি, কোথাও যায় নাই। গেলে আপনারই যাওয়া লাগবে।
আরে পাগল রে, কোন পাগলের পাগল পড়লাম আমি।
আমি ভুল কি বললাম? আচ্ছা, পৃথিবীর কোন মেয়েরাই তার হাজবেন্ডকে সিগারেট খাইতে দেয় না কেন?
আরে কারণ তারা যেন অসুস্থ হয়ে না পড়ে এই জন্য।
আরে না, মূল কারণ তো আরেকটা।
কি কারণ?
কারণ শয়তানরা সবসময় আগুন দেখে ভয় পায়। না না, তুমি শয়তান না, তুমি না।
আচ্ছা সত্যি করে বলতো, তুই কি তোর বউকে দেখে ভয় পাস না?
আমি বউকে দেখে ভয় পাবো? আমি আমার বউরে দিয়ে 3 বেলা পাউটি পাই।
তাই? হ্যাঁ ভাবি শুনলেন কি বলছে?
এই কারাকল দিছিস?
তোর বউয়ের সাথে কথা বলতেছিলাম।
আজকে তো আমার বাড়ি যাওয়া শেষ।
যা এবার পা টিপাইব না, পা ভাঙ্গা দিব না তোর। বেবি চলো আজকে তো আমরা একটা মুভি দেখি,
বাহ, দারুণ আইডিয়া। তবে কি মুভি দেখবা?
একটা হরর মুভি দেখি।
হরর মুভি দেখবা?
হ্যাঁ।
কিন্তু আমাদের বিয়ের ভিডিও তো এখনো আসে নাই।
শয়তান, আমাদের বিয়ার বিয়ে তো হরর মুভি মনে হয়। শয়তান।